আশেপাশে দুটো বাড়ি রয়েছে, সাদা যে বাড়ির অংশটি সেটা একটি ছতলা বাড়ি এবং সবুজ যে বাড়িটি সেটা হচ্ছে একটি পাঁচতলা বাড়ি। এই পাঁচতলা ছতলা বাড়ির মাথার অংশ একেবারে জুড়ে গিয়েছে এবং জানলা খোলারও কোনো রকম কোনো উপায় নেই, তার কারণ জানলা খুললেই পাশের বাড়িতে গিয়ে ঠেকবে। এইরকম একটি ফাঁক, এইরকম একটি গ্যাপ, যেখানে জাস্ট হাতের তালু থেকে শুরু করে এইরকম একটা এক হাতের একটি ডিস্টেন্স। বাড়ির যে নিচে যে পাইপের সিস্টেম, সেই পাইপও কিন্তু অনেকটা কিন্তু বাড়ির যে দেওয়াল তা থেকে সরে গিয়েছে। হচ্ছে বাড়ি, এই পাইপটা কিন্তু একেবারে সাঁটানো ছিল, যেহেতু বাড়ি হেলে গিয়েছে যে কারণে কিন্তু এই ফাঁকাটা কিন্তু খুব ভালোভাবে চোখে পড়ছে এবং পুরো বাড়িটি যেভাবে অ্যাটাচ ছিল এই পাইপটির সঙ্গে তা কিন্তু এই মুহূর্তে নেই। বুঝতেই পারছো, একটা এরকম জিনিস Building, সেটা যদি এই দিকে হেলে পড়ে তাহলে এর সঙ্গে যে লাগোয়া পাইপ নিচে, সেই পাইপগুলো কিন্তু এইরকম ভাবে উঠে সাইড থেকে গেছে। আমি আরো একটু দেখাই, এই যে ফাঁকগুলো তা কিন্তু বলে দিচ্ছে ভারী বাড়ির যে ভিত এই মুহূর্তে নড়ে গিয়েছে সেটা। দিয়ে যে জয়েন্টের দাগ ছিল, এই দাগ এই দাগ কিন্তু একদম পরিষ্কার যে জয়েন্ট থেকে একেবারে আলগা হয়ে পড়েছে। বুঝতে পারছো বাড়ির যে ভিত, সেই ভিত কিন্তু একেবারে এইরকম ভাবে হেলে গিয়েছে, যে কারণে পাশের যে ফ্ল্যাটটি রয়েছে সেই ফ্ল্যাটের একেবারে মাথা ছুঁয়ে ফেলেছে। বাড়ি খালি করার নির্দেশ দেওয়া হয়েছে এবং বাড়িতে বিপজ্জনক বলে সাইনবোর্ড দিয়ে আটকানো হয়েছে, কারণ বাড়ির মাথার অংশ কিন্তু এই মুহূর্তে রিস্কে রয়েছে। বাড়ি খালি করতে হবে তিন দিনের মধ্যে। বাড়ি খালি করার পর বাড়ি ভেঙে ফেলার কিন্তু নির্দেশ দিয়েছে Kolkata Municipal Corporation.
ব্যাপার হলো, যখন এরকম একটা এ হয়েছে, কালকে মেয়র সাহেবও এসছিল এসছিলেন এসে বলে গেলেন আজকে ইঞ্জিনিয়ারকে পাঠাবেন, উনি দেখবেন।
হুম, এসছিলেন।
আর আমরা যারা ক্লাবে ফ্লাবে থাকি এদিকে পাড়ার প্রতিবেশী, আমরা বাচ্চাদের বলে দিয়েছি যে যতদিন পর্যন্ত ক্লিয়ার হচ্ছে না, ইঞ্জিনিয়ার এসে এ করছে না, ততদিন পর্যন্ত অন্য আমাদের পাশে আরও অনেক মাঠ আছে, সেখানে গিয়ে বাচ্চা কাচ্চা।
হুম, মানে নিজেরা নিজেরাই সতর্কতা অবলম্বন করছে।
একদম হান্ড্রেড Percent hundred percent.
স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনালাম। সেই সঙ্গে আজ পুরসভার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা পৌঁছে গিয়েছিলেন কিছুক্ষণ আগে। এই দুটি বাড়ির এই মুহূর্তে কি অবস্থা, কতটা হেলে রয়েছে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে রয়েছে, দুটো বাড়ির মাঝে কতটা ফাঁক রয়েছে, সমস্ত কিছু খতিয়ে দেখার জন্য তারা গিয়েছিলেন এবং মাপজোক করেছেন তারা, এবং তারপর তারা রিপোর্ট দেবেন এটাও জানিয়েছেন। তারপর সিদ্ধান্ত নেওয়া হবে বাড়ি ভাঙার কাজ হলে সেটা কবে থেকে হবে বা আদৌ হবে কিনা। এ নিয়ে কি বলছেন আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপন সাহা, শুনুন।
সেই জন্যই তো আজকে আমরা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার পাঠানো হলো যে এই দেখুন Kolkata শহরে বা জমির যে ক্যারেক্টার, তাতে একটা বাড়ি একটু অল্প একটু হেলে গেলেও তাতে যে সবসময় বিপদ ঘটে তা নয়। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আজকে এসেছেন, পর্যবেক্ষণ করেছেন, তিনি রিপোর্ট দেবেন যে স্ট্রাকচারালি বিল্ডিংটা স্টেবল আছে কিনা। যদি স্টেবল থাকে তাহলে একরকম, যদি স্টেবল না থাকে তাহলে আরেক রকম। তো এখন আমরা সকলেই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের রিপোর্টের অপেক্ষা আমাদেরকে করতে হবে। আমরা ওদের অনুরোধ করেছি যে দু তিন দিনের জন্য তারা কোথাও একটু শিফট করে যাক, তার মধ্যে আমাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের রিপোর্ট চলে আসবে।
রিপোর্ট চলে এসে যদি বলে স্ট্রাকচারালি বিল্ডিংটা স্টেবল আছে, তাহলে কোনো সমস্যা নেই। যদি স্টেবল না থাকে তাহলে এই বিল্ডিংটা আমরা ডেমোলিশ করে এখানে আমরা বাংলার বাড়ি তৈরি করে দেবো।
আমরা শুনলাম আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি আজকে গতকাল বলেছিলেন কিভাবে হয়েছে, কিভাবে হেলে পড়লো কিছুই তারা জানেন না, বেআইনি নির্মাণ কিভাবে হলো সেটাও তারা জানেন না। আজ যখন মেয়র বলেছেন নিজে যে যেখানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা গিয়েছেন তারপরে রিপোর্ট দেওয়া হবে, সেই কথারই পুনরাবৃত্তি কার্যত শোনা গেল আটান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপন সাহার গলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।